আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত ফেরেশতারা সবাব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে এমন একটি আমল আজকে আপনাদেরকে বলে শোনাব যে আমলটা যদি কেউ করে প্রত্যেক দিন করে তাহলে তার জন্য জান্নাত সুনিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ আশি বৎসরের গোনাখাতা মাফ হয়ে যাবে আশি হাজার ফেরেজারা তার জন্য সবাব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে ইনশাল্লাহ বন্ধুরা আমার বাবাজিরা আমার পাক রব্বুল আলামিন পবিত্র কারামুল্লাহ শরীফের মধ্যে অনেক কিছু বর্ণনা করেছেন কিন্তু বন্ধুরা আমার আশি হাজার ফেরস তারা তারা সবাব লিখতে লিখলে ক্লান্ত হয়ে যাবে এ আমলটি হচ্ছে এই আপনি যদি তৌবা করেন পাক রব্বুল আলামিন সেই তৌবাকে এমন পছন্দ করেন

কুল যামিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম এইভাবে আপনি তোবা করবেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহাতাকে মাফ করে দিবেন আপনি একবারে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবেন আপনার জীবন হয়ে যাবে পূর্ণাঙ্গ আপনার জীবন হয়ে যাবে সুন্দর আপনার জীবন হয়ে যাবে মধুময় আপনার জীবনের মধ্যে কোনো অভাব অনটন কোনো কিছুই থাকবে না আপনার যদি শত্রু হয় কেউ যদি আপনাকে আক্রমণ করতে চায় আপনাকে যদি ঘায়েল করতে চায় আপনার ক্ষতি করতে চায় করতে পারবে না কেননা আপনি থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের মধ্যে সুদৃষ্টির মধ্যে থাকবেন ইনশাল্লাহ জন্য আমরা এই আমলটা সবসময় করার চেষ্টা করব আল্লাহ সব হ্যাঁ না আলা আমাদের সকলকে কবুল করুন মঞ্জুর করুন আজকের মতো এই পর্যন্তই সকলের কাছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাক